কেউ অমুকের সৈনিক, কেউ তমুকের সৈনিক, এক লড়াই করো, আবার কেউ কেউ জয়, ঠিক কিনা? এগুলা কি জাল নোট? এগুলা কি? আপনার একটা জিনিসও তো এগুলো কবুল করবে না আল্লাহ। আল্লাহ রসুল টয়লেট করছেনি, তো টয়লেটে কি ডাইন পাও দিয়ে গেছে না বাম পাও দিয়ে গেছে? দোয়া আসেনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, সেখানে আবার হাত উঠাই মুনাজাত দিয়ে না, এলে বদনা পড়ে যাব, এতে বদনা পড়ে যাব, টিস্যু পড়ে যাব, ফ্যান পড়ে যাব, সব জায়গা আবার হাত উঠাইয়েন না। সব বছর দোয়া পড়তেন চাইলে যদি আর দোয়া পড়েন আল্লাহুম্মা জান্নিবনি ওয়া জান্নিবাশ শাইতান ফিমা রাযাকতানা, তাহলে কাম হইতো না, আজ জায়গা মতে থাকতে হইব। কথা কয় না, এটা নবীর আদর্শ, এটা নবীর। এখন তুমি নবীজি রাষ্ট্র চালাইছেনি, হ্যাঁ, অর্থনীতি, সমাজনীতি, সংসদ, পররাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় চালাইছেনি, চালাই দেখাই দিছি এইভাবে এইভাবে চলবে, এটার নাম সেরাতাল। এখন সমস্যা হলো আমি সংক্ষেপ কিছু কথা বলে যাই। এই কুন্দ্রাতে তো আর আমি আর আসি নাই, দেখি যদি আসার পথ হয় আর কি, আল্লাহ যদি কবুল করে। আর কুন্দ্রার মানুষ তো আমার দুই রকমের আত্মীয়, হ্যাঁ, শ্বশুর বাড়ির আত্মীয় নয় এরা, এ তো এই বাড়ি হে বাড়ি। অনেকে আমার জামাই কয়, আমার শ্বশুরেরা এরকম আছে, আবার অনেকে বলে না। এখন আল্লাহ রসুলের জীবনী তেইশ বছর, কয় বছর? এর আগে চল্লিশ বছর পর্যন্ত তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তবে আল্লাহর এলেমে তিনি আল্লাহ রসুল ছিলেন, অসুবিধা নাই। এই চল্লিশ বছরে আপনি মানতে আপনি বাধ্য নন। আল্লাহ রসুলের যে জিনিস সবগুলোই তো ভালো, পুরো জিন্দিগিটাই ভালো। তবে আল্লাহর হিসাব, শরীয়তের যেটা হিসাব, আবদুল্লাহর পুত মোহাম্মদ যতদিন ছিল কোনো গন্ডগোল ছিল না মক্কাতে, মদিনা মুনাওয়ারায়, ঠিক কিনা? বায়ো যখন মোহাম্মদ রসুলুল্লাহ হয়েছে এ ফেঁস লাগছে তখন, ঠিক কিনা? তো কুন্দ্রার মানুষ কিন্তু ভালো আছে, আমার কুন্দ্রার মানুষ সম্পর্কে হোসনে জন আছে, ওনারা কিন্তু মোহাম্মদ রাসুলুল্লাহকে মক্কি জিন্দিগির তেরো বছর মানে লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়ান ঠিক আছে, মোহাম্মদ রসুলুল্লাহ এই মানে দে পুরো মানে না, জিকির আজকার সব কিছু ঠিক আছে। তো মক্কি জিন্দিগির এই তেরো বছর কি হয়েছে? তাওহীদ, রেসালাত, আখেরাত, নামাজ পড়ো ভালো হইব, তাও নামাজও তো এখানে ফরজ হয় নাই, নামাজ এইতে মেরাজে হইয়া তো ফরজ চলিয়ে গেছে আল্লাহ রসুল, ইসলামের প্রায় সবকটা বিধান তো সেখানে হয়েছে। তো আল্লাহ আল্লাহকে চিনেছে আর কি, আল্লাহকে তোমরা মানো জানো। এখন এই তরিকার মুসলমান পৃথিবীতে প্রায় একশো কোটি, কয়শো কোটি, কোনো অসুবিধা নাই, তারা আল্লাহরে মানে। আবু জাহিল্লা আল্লাহরে মানত, আবু তালিববাও খারাপ কমা ছিল না, মানত। আব্দুল মোত্তালেব কত নষ্টের নষ্ট এই ফোলা, শুধু হেতের কথাটা কইলে অবাক হয়ে যাবেন। হেতের উঠলে গেছে কই আর আব্রাহা হেতে অ্যারেস্ট করে নিছে। ও কি কন আইএন টাওয়ারে, থানার লগে টাওয়ারে আপনার উঠতে লই যাই গা। কয় ইন্নি আনা রাব্বুল ইবিল, I উটের মালিক। ওয়ান্নালিল বাইতে রাব্বান সাইয়ামনাহু, এই উটেরও এই ঘরেরও কাবারও একজন রব আছে, আল্লাহ আছে, উনি এটার রক্ষা করব। ফাড়া হেতেও আল্লাহরে মানত। কত খারাপ। কে? আব্দুল মুত্তালিব। কে? অথচ এই ডাকাতের নেতৃত্বে, এই আবু তালিবের নেতৃত্বে সাড়ে তিনশো মূর্তি খানায় কাবা। কথা ঠিক কিনা? বুঝতে হবে ইসলাম, ইসলাম তো বোঝেন না। আবু জাহিল্লারে কইছি কেন সে আল্লাহরে মানে? হেতে মুলতাজেম যদি দোয়া করে স্বর্ণের দরজার লগে এনে দোয়া করলে দোয়া কবুল। আল্লাহ মনসুর আহদাত তাইফাতাইন, আল্লাহ আর বাতিজা মোহাম্মদ জোরাইছে কোবা কইবি বলে আকসম ফয়জন নাচ কলজ। এই যদি আই বা আর বাতিজা যে কেউ সত্যবাদী হয় দুই দলের এক দল, তারা সাহায্য করেন। ফেরেশতারা কয় লেখ লেখ আমিন। ফেরেশতারা লেগে যে আইয়ো কাকু খেলা হবে খেলা। কিন্তু এর আগে আল্লাহ কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দিছে সূরা কামারে সাইয়ুজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর। নবী খেলা হইবার সময় দেখবে তারা লেজ কাতো হলে দাইব। কে কয়? আতখুল ব্যবহার খারাপ করিচ্ছ আর এটা ক্লাসরুম। কে কয়? আতিটা আন্ন রাখছত তোর বাতের বেড়ামনি তারের মতো দেখ। কে কয়? আরো জোরে আল্লাহ। ওতবা সাহেবা মুগিরা আবুজাইল্লারা কো ভাত খাইতে ভাত নাই, আঙ্গুর বেলে দৌড়াইব। এরপরে নবীজি এরপরে টেনশন, আল্লাহ কো আপনার কি বিশ্বাস হয় না আপনি কোন মালিকের ইবাদত করেন, কি আল্লাহর খারাপ লাগে না? আমি কিন্তু লাকসাম রেজিস্ট্রি অফিস তো দলিল করে দিই ইসলামে, আপনার চান নেই। আচ্ছা দেন না। তো আল্লাহ ক সূরা মুমতাহানা অথবা সূরা হাশরে কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, কাতাবাল্লাহু আমি আল্লাহ লিখে দিলাম অবশ্যই এবং অবশ্যই এবং অবশ্যই হাজার হাজার বার অবশ্যই, লামতাকিদ বা নুনতাকিদ সাকিলা দারফাইলে মুস্তাকবিলে মারুফ দি সিগাটা বলতেছে গ্রামাটিক্যাল একশানে, অবশ্যই আমি এবং আমার রসুলগণ বিজয়ী হব। ইসলামী আন্দোলন একামতের দিনের অতন্ত্র প্রহরীরা হারবে? হারাহারি নাই, মস্কি যাবে আর কি হাঁকে হাঁকে বাইংতো ন, বাইংবনি বাইংতো ন, থেঁতই থাকবো কেয়ামত পর্যন্ত ইসলাম থেঁতই থাকবো, ফরজ হইতো ন, বাইংতো ন, এটারে কে মুছতে পারতো না। কে কয়? মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত কথা বলে। তো এখানে মাইরেছে আর আবু জাহিল্লা বাচ্চি নি, বদর প্রান্তের মাইরেছে আর বাচ্চি নি, এদের কবরের মাড়িও নাই, এদের গেটও নাই, বাড়ির আসেনি, এত সব সব শেষ করে গেলেছে।
সায়ুহজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর। মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত কথা বলে। তো এটাই জন্য বললাম, এই আবু জাহেল কিন্তু আল্লাহরে মানত, কিন্তু আল্লাহর লগে আরো কত কিছু, কৃষ্ণা, লক্ষ্মী, কত কিছু মানে ওসমেল করে গেলেছে, সাড়ে তিনশো মূর্তি বানাইছে। এই আমলগুলো গ্রহণ হবে না। এইভাবে মুসলিম মিল্লা আল্লাহরে মানে ঠিক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে ঠিক, আরো তিরিশ বত্রিশটা কিতাবের কথাও মানে। মসজিদে যদি একটা বিদাত শিরক নিয়ে আমরা কথা বলি, মুরব্বীরা করছে, অসুবিধা কি? কিতাবের নাম অসুবিধা কি? আজকে আজকে আলোচনার পর দেখবেন আমাদের কুন্দ্রা গ্রামের বাচ্চুনারা এত দরবার সারা দোয়ানো যাই, সকালে সাউয়া দোয়ানো চা খাই, সিগারেট টান দিই, ফলাইনে খুব আজকের ওয়াজটা তো দারুণ হিসাব সব হিসাব উড়ালেছে, নমুজ আদর্শ আঙ্গরে বুঝাই দিছে নবীর আদর্শ কারে কয়, আমরা তো এতদিন আসলে খেয়াল করলাম না। বাচ্চানারা দেখবেন বেড়িটা নিকো আরো কত শুনবি, কিতাবের নাম, কিতাবের নাম। আচ্ছা, মক্কার জমিনে তেরো বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। মদিনা তৈয়বা কয় বছর ছিলেন? দশ বছর। কয় বছর? এই তেইশ বছর হলো নবুয়তি জিন্দিগি। তো মদিনা তৈয়বার আমলটি করব কে? মদিনা তৈয়বা যে আল্লাহ রসুল দশ বছর ছিলেন, প্রায় দুইশো যুদ্ধ করছে। স্বরাষ্ট্র, পররাষ্ট্র, উপজেলা, পৌরসভা, মন্ত্রণালয়, বিশ্ব কিতে কিতে আছে, সেনাবাহিনী, এই বাহিনী, সেই বাহিনী, আনসার বাহিনী, হিজলা বাহিনী, যা যা আছে, পুলিশ বাহিনী, সব কিছু আল্লাহ রসুল চলাই দপ্তরগুলা দেখা দিছে, আমার প্রিয় উম্মত, রক্ত মাখা কলিজার টুকরা আমার উম্মতেরা, এই এইভাবে তোমরা তোমাদের দপ্তরগুলা চালাইবা, এই এইভাবে তোমরা চলবা, এটাই জান্নাতের রাস্তা। এই এই তরিকা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ এই তরিকা মেনে চলেছেন খোলাফায়ে রাশেদিন। কয় বছর? তিরিশ বছর। কয় বছর? তিরিশ বছরের পর আবার ইসলাম আস্তে আস্তে রিকন্ডিশন হওয়া শুরু হয়েছে। তো এখন জান্নাতে যাইতে হইলে আপনি নবীজির এই তরিকাটা অনুসরণ করতে হবে। সাহাবায়ে কেরাম নবীজিকে যেভাবে দেখি আমল করে গেছে তিরিশ বছর, এটাই হচ্ছে আমাদের মূল বেস। সিসি ডালায় আর সিসি ফিলার, এটাই আমাদের ইসলাম। আর এর বাইরে অসুবিধা কি? কামান তো বালা বারে তোমরা জানলে ক হেনে কইলে কি আর দেশ চলেনি, এটি কোনো ইসলাম ন। দেশ কোরআন আর রাসূলের তরিকা মোতাবেক, ওই এমআরবি ব্রিক্সের যে ডাইস মোতাবেক ইট যা কতক্ষণ কাটতে আরি, এটাই বালা, নকল ইট বানানোর দরকার। তাহলে কি করবেন? ঠিক আছে নি? ইট কেন বানাবেন? ডাইসের মধ্যে এমআরবি, ডাইসের মধ্যে লই হ্যাক ঢুকাই এই আপনারে এটা দিয়ে বানাই আল্লাহ ডায়েস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে আবার আপনারে কবর এমনি থুইও মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতে আপনি যার নামে মিছিল দিছেন আপনি মিল্লাতে আপনার নেতা সরগা, ঠিক কিনা? ও নদীতে নৌকা চুরি করতে দেয়াতে, কথা ঠিক কিনা? সে কোনোদিন আমার নেতা হতে পারে না, আমার সাইয়্যেদ মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই দাওয়াতটাই আমরা দিচ্ছি। আমরা এই দাওয়াতটা দিতাম গেলে আপনারা কোন কি হয়, এতারা আবার কোন ইসলামের কথা কয়, জামাতে ইসলাম ছাত্র শিবির এগুলো আবার কোন ইসলাম, ইসলাম কি আরেকটা নেই? তা আপনি তো ফটতেছেন না, আওয়াজ দিতেছে কিসের? হ্যাঁ আল্লাহ ফানা চাই, আর আছে আমার সময় দশ মিনিট। হ্যাঁ সুবাহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। এটা কিতা চলতেছে? আজাব এটা কত ইয়ের, এটি বন্ধ করেন না, কিতা কিতা এটি বন্ধ করেন যাতে আওয়াজটা না হয় না। এই প্লেসের কেমনে সহ্য হয় এত সুন্দর আলোচনা, ওটা ফাঁকার আওয়াজ নিয়ে আসে। আল্লাহ হেদায়েত করুক। আসেন এর কা এতগুলো টেলিভিশনে কথাগুলো শুনবে, কত কোটি মানুষের সময়টা নষ্ট করছে। তিন সেকেন্ড যদি নষ্ট যায়, কোটি কোটি মানুষ আমাদের আলোচনাটা শোনার জন্য তারা রেডি থাকবে। আল্লাহর ওয়াস্তে আগে যেমনে ছিল হেমনে রাখেন। আমি আসি আর দশ মিনিট পড়ি আমিন। তো এখন মদিনা তৈয়বার দশ বছর লই কোনো আলেম ওলামারা আমরা ওইভাবে মাথা ব্যথা নাই, নামাজ পড়েন, জিকির আজকার করেন, ভালো আছে। বেকে জানাজার মধ্যে বেগুন একমত হয়ে যায়, লোকটা কেমন আছিল? ভা আসিল, সিটারিটা দেখছি নি, সবাই মিছিল দিয়ে বালা আসিল। আল্লাহ আসে কথালে আল্লাহ সিটারি করো, সব সোরা অত্তর হইয়াতে আরেক সোরারে কস বালা আসিল। আল্লাহকে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এই সূরাটা নামাজে পড়লে বালা বালা লাগে। আল্লাহ কি সকল বিচারকের চেয়ে শ্রেষ্ঠ বিচারক নয়? এটা পড়লে তেলাওয়াতের শেষে যেভাবে সূরা ফাতিহার পর বলেন আপনারা আমিন, এই সূরা তিন পড়ার পর আপনি নামাজে বলতে হবে বালা, হ্যাঁ আল্লাহ অবশ্যই। তারপরে ভাবি ইয়া লাই রব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটা তেলাওয়াতের পর বলতে লা বিওয়াহিদিন, ইয়া আল্লাহ, আল্লাহ আমরা আপনার কোনো কোনো একটা নিয়ামতের অস্বীকার করি না। তো এখন আল্লাহর সামনে আল্লাহর কাছে আপনারা সবাই মিলে চোরের পক্ষে ইয়ে দিয়ে না ভালো ছিল, তা আপনারাই তো আপনাগুলো করে ঠেলি জান্নাতে লই যান, আল্লাহ আবার কি করব? মিল্লাতে রাসূলিল্লাহ যে বলছে আপনার কবরটা যে যাইব, মরা লাশটা আল্লাহ রসুল নেওয়ার কি দরকারটা? আপনি জিন্দিগিতে আল্লাহ রসুলের সুন্নাত আপনার মুখ দিয়েছিল না, আপনি ওলামায়ে কারামের বেজ্জিতি করছেন, আপনি ওলামায়ে কারামের বিরুদ্ধে টকশো করছেন, আপনি আল্লাহর ওলিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন, কথা ঠিক কিনা?
আপনি নিজেরই নিজে প্রশ্ন করেন, আপনি আল্লাহ রসুলের দলে আছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি আর আসবো না, আমার ওয়ারিস আব্বা মরে গেলে, আপনি কুন্দ্রা মরে গেলে আপনাদের বাপদাদা জায়গাটা দখল করেন, কোন শর্তে? দলিলে তো আপনার নাম নাই, তো এটা কি শর্ত? ওয়ারিসা না, ওয়ারিসা না, আপনি আপনার বাপের ফোলা। এই নবীর ওয়ারিস হচ্ছে ওলামায়ে কেরাম। আমরা যখন পলিটিক্যাল ব্যাপারে কথা বলি, হুজুর তুমি এ ব্যাপারে বুঝতে না, আমরা আপনাদেরকে জান্নাতের পথ দেখাই, আর দুনিয়ার বেলা আইলে আমরা মফিজ হয়ে যাই, আমরা আমরা বুঝতে না, হুজুর তুমি এটা বুঝতে না। আমাদেরকে কি সুন্দর কেরাত পড়ায়, হুজুর তুমি সাইডে যাও, হাতে বক্তৃতা দেয়, হাতে কি দেয়, হাতে বক্তৃতা দেয়। আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন, তারপরে কি খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ কয় আমি যারে কোরআন শিক্ষা দিছি তারে আমি বক্তৃতা শিখেছি। তাহলে পৃথিবীতে বক্তৃতা শুধু কারা দিব? আলেমের। আর সব বক্তৃতা সব মাইক অফ। কথা ঠিক কিনা? কারণ আলেমেরা আল্লাহর কোরআন নিয়ে কথা বলে। এই মিম্বর কারো বাপের সম্পদ নয়। এই মিম্বরে কিছু অজাত জালেম মসজিদ পরিচালনা কমিটির হইয়া তারা আলেমদেরকে প্রেশার সৃষ্টি করে। মসজিদের কোনো সভাপতি নাই, উনি পরিচালনা পরিষদের সভাপতি। মসজিদের সভাপতিকে মসজিদের সেক্রেটারি স্বয়ং মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আপনারা আলেমেরা কথা বলবেন, ভয় পাইয়েন না, কারণ এই মেম্বার আল্লাহর পক্ষ থেকে আপনাদেরকে গিফট করছে আল্লাহ। স্যাটেলাইট থেকে আপনি কথা বলবেন, আপনি বলতে থাকেন, আপনি বলতে থাকেন এবং বলতে থাকেন। মসজিদগুলো পর্যন্ত দখল হয়ে গেছে উম্মতের। দুর্ভাগ্য আমাদের এভাবে আসে নাই। তাহলে আপনি যদি তেইশ বছর নবীজির না মানেন, তাহলে কি আপনি পূর্ণ মুসলমান? তাহলে আপনি কলমা এভাবে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাকি নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ কি তুই তুই এটাই করছ? তোর সংসদের ভিতরে আল্লাহ নাই? আসেনি? সংসদের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই? শেয়ানা কত জানোস? ধর্ম থেকে রাজনীতিটা আলাদা করলে তো সব কিছু জায়েজ করি এলাম যায়। নবীজি যেখানে বলছেন মান গাইয়ারা মানার আল আরদ লাআন আল্লাহ, যে ব্যক্তি সীমানা ফিলার পরিবর্তন করে তার উপর আল্লাহর গজব, সাততাবক জমিন তার গলায় লটকাইব। তাহলে হাতে শিক্ষা মানলে ভূমি মন্ত্রণালয়, তাহলে তার ফরজ জায়গা দখল করন জানা, বন খাই বন খাই এলাম জানা, ঠিক না? বন প্রায় এক দুই হাজার কোটি টাকার বনের জায়গা দখল করিয়ে এলেছে।
কথা ঠিক কিনা? তো এই জন্য তো রাজনীতিটারে যখন ধর্ম থেকে সরাইলাম যায়, মদ খাওয়ান যায়, থাইল্যান্ড যাওয়ান যায়, ঠিক আছে না? দশ দিন পরে পরে থাইল্যান্ড যাওয়ান যায়, মনে যেমনে চায় এমনে চলন যায়, বুঝেন না? তাইলে আপনি কি হইলেন? লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর আমনে আমান্না ওয়া সাল্লামনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারার দশ বছর জিন্দেগি যদি আপনি ওইভাবে আমল না করেন, কারণ এই দশ বছরে তো হুজুর বিশ্বটা চল চালাই, ক্ষমতাটা চালাই, দেখা দিছে উম্মত এইভাবে চলবা, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যা যা আপনার দরকার, কল কারখানা, ইন্ডাস্ট্রি, শিক্ষানীতি যা দরকার, নারী নীতি সব শিখাই দিছি, দিছিনি? আল্লাহ রসুলের তো নয়জন বিবি ছিল। আল্লাহ রসুলের এই সর্বকনিষ্ঠ এই স্ত্রী আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও তো বিসিএস ক্যাডার। ওনারে কোনো নারী বিভাগের কোনো কিতা কয় দে হিট অফিসার হিসেবে নিয়োগ দিছিনি না? কইছিনি তুই এই বিসিএস ক্যাডার ইয়ে না থাকবা, বাপ আমি যেন বাপ যেন আছি তুমি আমার মার লগত থাকবা, বাপে জি একসাথে। কথা বলেন হাইসেনটা কি? আল্লাহ রসুলের কোন সাহাবি এমন আমল করছে? কত বেশরম বেলাস বেহায়া হয়ে গেছে মুসলমান। আর একটা ফর নারীরে ফদ পাইয়া হেলাম করে, তাই হেলাম করে। কথা বল। আল্লাহ রসুলের কোন সাহাবি আম্মাজিদেরকে উম্মাতুল মুমিনিন যারা জীবিত ছিল এভাবে কোনো ফদ হাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপতি আই কোনো আম্মাজি কোনো করে হেলাম করছেনি? কথা বুঝছেন নি? কে হেলাম করছে বুঝছেন তো? সব টেলিভিশনের সামনে বলা যাবে, সাইলেন্স is golden. বুঝা হয়ে গেছে, হয়েছে? তাহলে এই সমস্ত কাজ জাল নোট, কি নোট? যেগুলো আল্লাহ রসুল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, এই সমস্ত কাজের সাথে আমাদের ন্যূনতম দূরতম সম্পর্ক নাই, আমরা মানব না। কথা ঠিক কিনা? তাহলে হয়তো আমার কথা ভালো না লাগতে পারে, আপনি তেইশ বছরের হিসাব নিয়ে আল্লাহর সাথে দেখা করতে আসেন। আপনি রাজনীতিকে কিভাবে আলাদা করেন ইসলাম থেকে? এ সাহস আপনাকে দিছে কে বলেন? কারণ আফসারি ভাই তো আগে ভালোই ছিল, সুন্দর সুন্দর এইভাবে এককারে মক্কার জমিনও আল্লাহ রসুলকে এককারে ওকে মুরগা যাওয়া করি পর্যন্ত খাওয়াইছে। বা নবুয়তের আগে মোহাম্মদ কত ভালো আছিল, হেতাকে ইউনিয়ন বোর্ডে তো বুঝলেন, হেতে সিল মারি দিছে। ওনার চরিত্র সর্বাঙ্গীনভাবে আল আমিন।
ঠিক না? আমি ওনার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। উনি রাষ্ট্রদ্রোহী কোনো কাজে সংযুক্ত নন। ইতি ফাজিলপুরের হোমক, ঠিক না? কত জ্বালান জ্বালাইছে, যদি বঙ্গোপসাগরের ফানি দিয়ে লিখি সাগরটা শুকাই যাবে, সাগরের ফানি শেষ হয়ে যাবে, আমার দুঃখ লেখা শেষ হবে না। আমার শাশুড়ি আম্মা এত বড় একজন অফিসারের ওয়াইফ, যে বেজ্জিতি করছে ছয়টা মাস, মরণ মৃত্যু সনদের লেগেছে। আর জমিলা আসিয়া দি কিছু কিছু মহিলা ক্যাডার রাখি দিছে ইউনিয়ন বোর্ডে, রাখি রাখি এদেরকে বেজ্জিতি করে তো চিনচিননি তারে, চিনচিননি তারে। দুঃখের শেষ শেষটাই আমাদের। ফিলিস্তিনের চেয়েও আমরা কষ্টে ছিলাম, বলি না তো কষ্টগুলা, ঠিক না? তোরা এখানে বসেছে কিনলে তুই এটা সনদ এটা দিবার লাই তো ছয়টা মাস ঘুরেছে, ছয়টা মাস আমার শাশুড়ি আম্মারে বেজ্জিতি করছে। কিসের মুসলমানেরা? ইবলিস পর্যন্ত শরম পায় তাদেরকে দেখলে, ঠিক না? এই সুবিধাটা নেওয়ার জন্য তারা ধর্ম থেকে, ইসলাম থেকে তারা রাজনীতিটা আলাদা করছে। তুমি কোন শরমে আবু বকরের সালাম দাও রওজা শরীফ গেলে, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা ওমারু। আবু বকর কি ক্ষমতা চালায় নাই? ওমর চালায় নাই? খোলাফায়ে রাশেদিন ষাটজন মানহাজে আলা নবুয়া, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হান্ড্রেড পার্সেন্ট শতভাগ এই ত্রিশ বছর তারা ক্ষমতা চালাইছে। এইভাবে যদি আপনার জীবন গাড়ি চালাতে চালাইতে পারেন, তাহলে আপনি আশা করা যায় আল্লাহর পরীক্ষা টিকবেন। আপনার ফায়দারি বলি, আপনি মিল্লাতে রাসূলিল্লাহ বলিয়েন না। আপনি কিসের মিল্লাত? আমরা ডাকাইতে রাসূলিল্লাহ, আমরা ডাকাইতে ওলামায়ে কেরাম, আপনার ডাকাইতে হক্কানি রব্বানি পীর মাশায়েখ। তাদের গায়ে হাত উঠান, তাদের গায়ে হাত উঠান আপনি। অনেক কথা প্রিয় বন্ধুরা, আমর আর আম্মার এই দুইজনের আবু জাহিল্লা ফাটাইছে আবিসিনিয়া। আল্লাহ রসুলের সাহাবিগুলারে প্রতিদিন মক্কা মুকাররমা মারা হইতো। হুজুরের মেয়ে সহ রুকাইয়া সহ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এগুলো ফাটাই দিছে আবিসিনিয়া হিজরতে। আবু জাহিল্লা আবিসিনিয়ার রাজার জন্য সবচেয়ে ভালো ভালো খাওয়া, ওই আমলে উন্নত সারা খানা ছিল, সেক্সুয়াল খানা ছিল উটের শুকনা চামড়া, উটের শুকনা চামড়া। এই উটের শুকনা চামড়া প্যাকেট করে সুন্দর করে দিছে, বস্তা বস্তা উট বোঝাই করায়। কে দিছে? আবু জেহেল। কে দিছে? কাকে দিছে? হাদিয়া কারে দিছে? হ্যাঁ, আবিসিনিয়ার বাদশারা। এভাবে তো হাদিয়া দেওয়া হয় অনেক সময়, দেন না? কি কি উপলক্ষে মাছ টাছ দেয় না হাদিয়া? আর হুতের বিয়ে আই ডাল দি ভাত খাই, আমার ফুতের বিয়া আমি ডাল দি ভাত খাই। কত রকমের ফিরি তো। আবু জাহিল্লা ফাড়া কি ফাটাইছে? উটের চামড়া। কোথায় প্রতিনিধিকে? আম্মার আর আমর, মক্কার কেডার প্রতিনিধি লই যাইব বহর লই একশো পঞ্চাশ জন। মার কাছে পাসপোর্ট দি রায় না, বাস যেগুন মার কাছে পাসপোর্ট দিছে এগুলো আটকেছে। মা গো আল্লাহ যে সে আনা রে, ইন্না বাদশা রাব্বিকা, নিশ্চয় আপনার প্রভুর ধরা অত্যন্ত কঠিন। ফেলাস দি ধরে, বিস্কুট থ্রি থাউজেন্ড মোবিল দি আল্লাহ ধরে। আল্লাহ কয় এবার কলেজে বিছে যাচ্ছা। লিল্লাহে তাকবীর। এবার যাই সেখানে বলল যে সন্ত্রাসীগুলো ফেরত দেন, এটি মূর্তি ভাঙে, খানায় কাবা গন্ডাগোল করে সাবিন, এরা ধর্মত্যাগী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছে ধর্ম প্রচার করিবার লাই, আর ওরা আবু জাহিল্লা বলতেছে কো ধর্মত্যাগী, ক তারা আমাদের প্রতিমারে গালিগালাজ করে। বাদশাহ সাপ জানা দিছে কোনো লোকগুলা দেওয়া যাবে না, এগুলা যেদিন থেকে আমার রাষ্ট্রে আসছে ভালো লাগে, এরা নামাজ কলমা পড়ে, জিকির আজকার করে, এদেরকে দেখতে একটা মায়া লাগে। আর জাকারিয়া আলাইহিস সালামের প্রতি যে ওহী নাজিল হয়েছে, ঈসা রুহুল্লাহর প্রতি সেই ওহির সাথে তাদের ওহির মিল আছে। আমি ওদের তেলাওয়াত শুনি, ওদেরকে অনেক ভালো লাগে, আমি ফেরত দেব না। তারা বিপুল মনোরথ হাদিয়ে কত হাদিয়াও লাগবে না, কোনা স্যার হাদিয়াটা রায় দেন, ইলিশ মাছ তার ফেরত দিতেন, এটা খান খান, অ্যালার্জি সেঁতবো অসুবিধা নেই খান। তা এবার আমার আর আম্মার গিয়া চলে গেছে। এ আমুর গিয়া কোরাইশ বংশের ফলা তো হাতে বল হয়ে গেছে। সৌদি আরবের মহিলা তো ডক কত, এটা তো আর ডকের ওয়াজ শুনতে আর সিরাত মাহফিলে তো সব বলা শেষ করা যাবে না, অনেক ডকের টলার হুশিয়ার। এবার আম্মুর গিয়া কো ভাই বহুত দিন তো বোধ না, নারীর স্পর্শ হয় না, আয় বাবির ওকে সুমা দিয়ে লাগে ব্যর্থ হয়েছে তিনি তুই একটা কুন্দুর কমিটির মহাসচিবে না, কুন্দুর করছে, আমি বাবির সুমা দিলে ফাঁপ করে ধরে আঞ্জা করে সুমা দেওয়ানো শুরু করছে। এবার এতে বাধা দিছে, বাধা দিছে আর এবার আম্মুর গিয়া আম্মুর গিয়ারে মারি কন্যাই টলারিতে হলা দিছে, করে ভাই জীবনটা বাঁচা, বল একদম জীবন বাঁচা। আমি চিন্তা করলাম কাফের হইলেও হেতে হোলা বালা, হেতের একটা গায়রত আছে, ইজ্জত আছে, আর মুসলমানের ফলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোম্পানির লোক হেতে বিয়ে করি হেতের বরে হযরত আল্লামা ফেসবুক শরীফ হেতের বরে দেয়া দোয়া করি আমাদের বিবাহের দুই বছর পূর্ণ হলো। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে সে কই চিৎকার দেন না নাই রে, মানে সরাসরি স্বীকৃতি দিয়ে লাই। কি কয় আল্লাহ তো করে বাইরের মতো করি ক, কি কয় আল্লাহ তো করে, এটা তোরা কবি আঙ্গরে, কি কয় আল্লাহ তো করে।
এটা গোপন জিনিস। মহিলা তোর মহিলা ডকের আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। তুই ফেসবুক শরীফ দিয়ে দিছ, দোয়া করুন আমাদের বিবাহ বার্ষিকী চলছে। আবার ওই বিভিন্ন কনে আছে না কমিউনিটি সেন্টার, ও আমি এক বিয়াতে ওই আসাম বাইরে এনে বিয়ে একটা খাইবার সময় আমি জীবনে কান্না দিচ্ছি আর এক কমিউনিটি সেন্টার দিত না। হোলার মাইয়া দরকারে বইয়ে দেখছি মা কি মূর্তি নাকিতে বেহাকিটার ধরে ধরেছে, ভাবি সালাম আলাইকুম কেমন আছেন, এর বকশিস দি যায়। তো এর ঘর আর ভালো সন্তান প্রোডাকশন হইব? এটা মুখ দোষ লাগি গেছে তো। তোকে এনে যে কি ক্ষীরা খাত না কি খাত একটা দিয়ে এসে এখন পানির তলে কদু খ্যাত ক্ষীরা খ্যাত, এই ভালো ভালো এই যে ফসলের খ্যাতগুলা যখন ধরতি হয় তখন এগুলাতে কি করে, এ ভাঙা হাইল্লা চুন লাগায় বা হিসা উল্টা করে লটকে রায় রায়নি। অথবা ভালো গরু অস্ট্রেলিয়ান গরু যদি বিয়ায় তাহলে গরুর গলার মধ্যে কি করে এ জুতা গাড়া আরো কিতা জুনজুনি আরো কিতা হামুক আছে না হামুক হামুক আদি এ গরুর গলার মধ্যে মালা হিসেবে রাখে কিনলে যাতে এটার দিকে নজর না যায়। তাইলে তোর এত কোটি টিয়ার বাবিটা তুই যে লাকসাম বাজার এইভাবে শাড়ি দিছ, তুই তো বাবির গলার মধ্যে ঝিনুকের মালা বা জুতা গাড়া আরো কিতা ফাঁসার মধ্যে বাবির বাঙ্গা হাইলে আছে না ইয়া লাগাই দি চুন কালি লাগাই দি বাবির ইয়ান্তে হাসা হাসার মধ্যে লাগাই দিবি যাতে মুখ দোষ না লাগে। কারণ আমি খেয়াল করছি তোমরা তো হাসো, অনেক নায়িকা চেহারা কি কম সুন্দর, আল্লাহ আল্লাহ শাহানুর নিয়ামত তাদের ফেসের মধ্যে আছে। এত সুন্দর চেহারা দেখলেই মনে হয় যেন আল্লাহ নূর, কিন্তু তাদের থেকে কোনো ভালো মানুষ আসে? আসে না। ওই মুখ মুখ দোষ লাগিয়ে গেছে দে, যে দে তাকাই থায় সানসিল্কের অ্যাডে বেস্টলিনের অ্যাডে পর্যন্ত অদেখা তোমায় দেখিয়ে দাও, পুরা শরীর ফেসটা এমনি খায় ভিড়ে না খাড়াই এমনি এমনি দেখায় দে কি রে ঘটনা কিতা, নিচে দিয়ে ছোট্ট করে লেখা ভেসলিন। তাহলে এই যে মুখ দোষ লাগে, এই যে তুমি পর্দাটা তরক করলা, তো এই।